তোমার বন্ধু বন্ধু খেলা ভেতরে পুরোটাই পচা গলা তোমার চরিত্রটায় গুণ তুমি বন্ধু নও শকুন তোমার ভৃত্য যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্তা ভৃত্তের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে খালি কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছো আসলে তোমরা পশু ফেনিনো খালি কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে দেখিয়ে দিয়েছ আসলে তোমরা পশু আমার চোখে একই গোয়ালের গরু মমতা মোদী চাটুকার প্রিয় অমানুষ শুধু খুঁজে যাও তো সামদি তোমার ভৃত্ত যেদিন ভেগে গেছে ঠিক তোমার আস্তানায় ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছো দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেলল মানুষ আস্থা করে জানিয়ে দিয়েছ দূরে আয়নাঘরের মাফিয়া রানী ডাকাতের সরদার তোমার দেশেতে আরামেই আছে বাংলার গাদ্দার তোমার বেশেও মানুষ আছে একাই তুমি নাও ভিক্ষারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও ভিক্ষারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও তোমার ভিত্তো যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্থনায় ভিত্তের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে জানিয়ে দিলে দালালিটা চাও বন্ধুত্বটা দূরে